ইলিশ, ইলিশ আর ইলিশ। ইলিশ ভাজা, সাথে ইলিশ মাছের সর্ষে বাটা, তাতে ছিল আবার ডিম ভর্তি, এরপর আবার দই ইলিশ, সাথে আবার ইলিশের মাথা দিয়ে কচু শাক, এ যে আবার ইলিশের বিরিয়ানিও। সুতরাং এই বর্ষায় সুন্দরবন আর তার সাথে সুন্দরবনের এত সব ইলিশের আইটেম ভ্রমণ এবং খাদ্যরসিক বাঙালিদের জন্য যেন স্বর্গ। আর হ্যাঁ, এখন চলছে সুন্দরবনে ইলিশের উৎসব। ইলিশের সাথে জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা তো হবেই, তার সাথে কিন্তু আপনাদের দেখা হয়ে যেতে পারে সুন্দরবনের সুন্দরী the royal Bengal টাইগারের। এছাড়া হরিণ বা কুমির তো আছেই। আপনারা যদি সুন্দরবন ভ্রমণে যেতে চান তাহলে সেখানে বাঘ, কুমির, হরিণ ছাড়াও কিন্তু নানান প্রজাতির পাখি, সেখানকার লোকদের মাছ কাঁকড়া ধরার জীবনযাত্রা এবং দেখতে পাবেন মন জুড়ানো প্রাকৃতিক মনোরম পরিবেশ, আর তারই সাথে নানান ধরনের খাবার দাবার। আর এই সব কিছু ভালোভাবে উপভোগ করতে আমরা চলে গেছিলাম লোকনাথ ট্রাভেলসে হাত ধরে সুন্দরবন। আমাদের প্যাকেজ ছিল 2 রাত 3 দিনের, আর সেই প্যাকেজের মধ্যে ছিল Canning to Canning pick up and drop, house বোটের জঙ্গল ভ্রমণ, সাথে এক্সপিরিয়েন্স ট্যুর গাইড এবং সুন্দর প্রপার্টিতে নাইট স্টে। ডে ওয়ানতে আমাদের জার্নিটা স্টার্ট হয়েছিল শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে। প্রায় 1 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গিয়েছিলাম ক্যানিং স্টেশন। সেখানেই আমাদের জন্য অপেক্ষা করছিল ট্রাভেল এজেন্সির অটো। অটোতে উঠে 45 মিনিটের জার্নি করে আমরা পৌঁছে গিয়েছিলাম সোনাখালী ঘাট। সেখানে পৌঁছেই শুরু হলো আমার জীবনের এক সেরা অভিজ্ঞতা, 3 দিনের বোট রাইড। আর দেরি না করে বাঘমামার সাথে দেখা হবে এই ভেবে টান টান উত্তেজনা নিয়ে উঠে পড়লাম বোটে। যখন বোট ছাড়লো তখন সকাল 11টা। উঠে বসতে না বসতেই হাতে চলে এলো গরম গরম ব্রেকফাস্ট, লুচি, আলুর দম, সাথে মিষ্টি। সোনাখালী ঘাট থেকে পাখিরালয় পৌঁছাতে আমাদের সময় লেগেছিল 5 থেকে 5.5 ঘন্টা। তবে চিন্তার কোনো বিষয় নেই, এই হাউস বোটগুলোতে সমস্ত রকম ব্যবস্থাই থাকে। তো আমি চলে গেলাম দেখতে বোটের নিচতলাটা। গিয়ে দেখলাম ওরে বাবা, এখানে সুন্দর সারি সারি বিছানা পাতা রয়েছে। যদি কেউ চান তো এখানে বিশ্রাম করতে পারেন, ঘুমোতেও পারেন। তবে ঘুরতে গিয়ে আর কজন ঘুমোয় বলুন তো। এছাড়া এখানে বাথরুমের ব্যবস্থাও রয়েছে। রান্নাবান্নার জন্য এখানে দেখলাম কিচেনটাও করা রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্নাগুলো হচ্ছিল। সেখান থেকে ওপরে এসে বসতে না বসতেই হাতে চলে এলো টিস্যু পেপারে মুড়িয়ে গরম গরম আমুদি মাছ ভাজা আর সাথে লেবু চা।
মাছ ভাজা আর চা খেতে খেতে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম ডে ওয়ানে ফার্স্ট সাইট সিন রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে। বেশ সুন্দর সাজানো গোছানো এই বাংলোটি। বেকন বাংলো থেকে বোটে ফিরতেই দেখলাম টেবিল সাজিয়ে আমাদের জন্য লাঞ্চ রেডি। আর লাঞ্চের মেনুতে চিংড়ি, ইলিশ সব কিছুই এমনভাবে সাজানো ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে উঠতে পারছিলাম না। লাঞ্চ শেষে ফলস্বরূপ হাতে চলে এসেছিল সবার জন্য একটা করে পেয়ারা। খানিক ভিউ এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডে ওয়ানের সেকেন্ড সাইট সিন বনবিবির মন্দিরে। গ্রামের মেঠো পথ, দুপাশে জলাশয়, আর যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। তারই মাঝখানে হেঁটে পৌঁছালাম বনবিবির মন্দির। এখানকার জেলেরা যখন মাছ কাঁকড়া ধরতে যান তখন এই বনবিবি মায়ের পুজো দিয়ে 7 দিনের নামে বেরিয়ে যান। বনবিবি মায়ের দর্শন করে বোটে ফিরতেই কিছুক্ষণের মধ্যেই চলে এলো আমাদের 2 রাত 3 দিনের আস্তানা পাখিরালয়ের ডলফিন হোটেল। এই 2 রাত 3 দিনে এত এত পথ, খাওয়া দাওয়া নিয়ম করে টাইমে টাইমে, তার সাথে বোট সাফারি, সাইট সিন, দারুণ সব হোটেলে থাকা, সেটা মাত্র 3500 টাকায়, ভাবা যায়? রুমে ঢুকে ফ্রেশ হতে না হতেই কিছুক্ষণের মধ্যে সন্ধেবেলার স্ন্যাক্স দিয়ে দেওয়া হয়, আর সাথে শুরু হয়ে যায় আদিবাসী ঝুমুর নৃত্য। এরপর আমরা চলে যাই লোকালসদের মার্কেট ঘুরতে। সেখানে গিয়ে দেখলাম অনেক কেনাকাটার জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র রয়েছে। তারপর সেখান থেকে ফিরেই আমাদের ডাক পড়ে ডিনারে। ডিনারে আমাদের জন্য ছিল নরম তুলতুলে মাটন কষা, সাথে ভাত, আলু ভাজা, ডাল। রাতের খাবার খেয়ে আমরা চটপট ঘুমোতে চলে যাই, কেন কি ডে টুটা হতে চলেছে আরও এক্সাইটিং, আরও দুর্দান্ত, যদি দেখা হয়ে যায় বাঘ মামার সাথে। তো নেক্সট পার্টটা খুব শীঘ্রই আসছে, সাথে থাকো, দেখতে থাকো the Chill-e-couple vlogs। তো সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট পার্টে। Till then, tata, bye bye.